প্রিয় শ্রোতা দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনারা যারা নিকট কাছে দূর দূরান্তে দেশে বিদেশে কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য মাস্টারি সংবাদের এই বিশেষ সংবাদের আয়োজন। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জানাচ্ছি আজ ১৬ নভেম্বর শনিবারের সবশেষ সংবাদ। সংবাদের শিরোনাম: এবার সরকার আহত লীগের খপ্পরে পড়েছে, হাসনাত ও সার্জিস। আন্দোলনে নিহত ৯ জনের মরদেহ কবর থেকে উত্তোলনের আদেশ। ট্রাম্প ক্ষমতায় এলে ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ হবে, জেলেনস্কি। সাকিবের খেলা নিয়ে যা বললেন ক্রীড়া উপদেষ্টা। বিস্তারিত সংবাদ। আনসার লীগের পর অন্তর্বর্তী সরকার এবার আহত লীগের খপ্পরে পড়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ইস্যুটি নিয়ে বিভিন্ন স্তরে চলছে নানা আলোচনা সমালোচনা। এবার বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। শুক্রবার রাতে নিজেদের ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামের একজনের পোস্ট শেয়ার করেন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। হবিগঞ্জের বানিয়াচংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৯ জনের মরদেহ কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্তের আদেশ দিয়েছে আদালত। শুক্রবার আদেশের কপি পেয়েছেন হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা ও বানিয়াচং থানার উপপরিদর্শক জাহাঙ্গীর আলম। শনিবার দুপুরে তিনি এসব তথ্য জানান। তিনি আরও জানান, নিহত ৯ জনের পরিবারের পক্ষ থেকে দায়ের করা হত্যা মামলার তদন্তের স্বার্থে প্রায় ২ সপ্তাহ আগে মরদেহ উত্তোলনের আদেশ চেয়ে আদালতে আবেদন করেন। তার আবেদনের প্রেক্ষিতে হবিগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল আলিম মরদেহ উত্তোলনের আদেশ দেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি শুক্রবার বলেছেন, ডোনাল্ড ট্রাম্প আগামী বছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করলে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ স্বাভাবিকের চেয়ে দ্রুত শেষ হবে। ইউক্রেনীয় সংবাদমাধ্যম সাসপিলনেকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি এদিন বলেন, এটি নিশ্চিত, হোয়াইট হাউস পরিচালনা করতে আসা দলের নীতির কারণে যুদ্ধ দ্রুত শেষ হবে। এটি তাদের দৃষ্টিভঙ্গি ও নিজেদের নাগরিকদের প্রতি তাদের প্রতিশ্রুতি। তিনি আরও বলেন, যুদ্ধ শেষ হবে, তবে সঠিক তারিখ আমরা জানি না। জেলেনস্কি জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ের পর তাদের টেলিফোন কথোপকথনে তিনি একটি গঠনমূলক আলোচনা করেছেন। তিনি বলেন, আমি এমন কিছু শুনিনি যা আমাদের অবস্থানের বিরুদ্ধে যায়।
আগামী 22 নভেম্বর থেকে 3 ফরম্যাটের সিরিজ খেলতে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে ইতোমধ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। টেস্ট সিরিজ শেষে শুরু হবে ওয়ানডে সিরিজ। তাই এই সিরিজেও সাকিবের দলে থাকা নিয়ে শঙ্কা রয়েছে। এমন আলোচনা গুঞ্জন কয়েকদিন ধরেই চলছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলোয়াড়দের দলে ডাকার ব্যাপারে পূর্ণ ক্ষমতার অধিকারী হলেও সাকিব ইস্যুতে সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনা রয়েছে। তাই সাকিবকে নিয়ে আবারও কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শনিবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সাকিব ইস্যুতে আসিফ বলেন, দেখেন, ক্রিকেট বোর্ড একটা অটোনোমাস বডি। আমি আমার পরামর্শ দিয়েছি। সর্বশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি অবশ্যই একটা পরামর্শ দিয়েছি ক্রিকেট বোর্ডকে, সে অনুযায়ী ব্যবস্থা নিয়েছে, আপনারা জানেন। সামনের দিকে ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেবে। সেক্ষেত্রে আমার যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে, ওই সময়ের পরিপ্রেক্ষিতে সেটা আমি দেব। প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।